আর এখন যে ট্রেন্ডিং চলছে লায়ন বেস বা এমসিবি মিটের মধ্যে কি কিছু আনার পরিকল্পনা চলছে?
আপাতত নেই, দেখছি পরবর্তীকালে চিন্তা ভাবনা করলে অবশ্যই বলবো।
অসাধারণভাবে এখানে পুজো মণ্ডপটি সাজানো হয়েছে, আর সেখানেই বিরাজমান মা সরস্বতী দেবী। তো ক্লাবটির কিন্তু নাম রয়েছে ঘোড়াহাটা মুকুন্দপুর সূর্য সংঘ। তো নমস্কার বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন চলে এসেছি গোতলাহাটের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ মুকুন্দপুর গ্রামে, আর যেখানে বন্ধুরা নতুন সেটআপ নিয়ে কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে টেস্টিং করছে এই গোতলাহাটের শ্রী মিউজিক। তার কিন্তু নতুন একদম পুরো পপ বেস চলে এসেছে সুদূর এসবি ক্যাবিনেট সেন্টার থেকে, সেটাই কিন্তু আজ টেস্টিং করছে এই মুকুন্দপুরের একটি মাঠে। তো কেমনভাবে টেস্টিং করে এই শ্রী মিউজিক পুরোটাই কিন্তু আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে শ্রী সাউন্ডের বক্সটি, আর এটা কিন্তু একেবারে নিউ বক্স রয়েছে শ্রী সাউন্ডের, একেবারে কিন্তু সেই Sukumar Jahan ASB cabinet centre থেকে কিন্তু চলে আসছে বক্সটি। তো দেখুন, এখানে কিন্তু অবশ্যই নাম্বারটা দেওয়া রয়েছে, যার যার লাগবে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারের নাম্বারটা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম কিন্তু নিউ সিক্সের কিন্তু এটি পপ বেস রয়েছে সিক্সের। তো দেখুন বন্ধুরা, বিশাল কিন্তু বড় আকৃতি রয়েছে বেসটি, সিক্সের যেহেতু রয়েছে, লেখা রয়েছে শ্রী মিউজিক। আর এই চারটে কিন্তু পপ বেসেরই আজ টেস্টিং। তাছাড়াও সিক্সের কিন্তু মিড রয়েছে, আর জাস্ট কিন্তু অসাধারণভাবে একটা কিন্তু লোগো দেখতে পাচ্ছি আমরা ত্রিশূলের, লেখা রয়েছে শ্রী। আর একদম কিন্তু একদম চারটে রেডি হয়ে চলে এসেছে সেই সুদূর এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে, তারই কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে টেস্টিং এই শ্রী সাউন্ডের। তো দেখুন, চারপাশ দিয়ে কিন্তু টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই শ্রী সাউন্ড। তো একদম কিন্তু নতুন টুইটার র্যাক এটা কিন্তু রয়েছে, পুরো কিন্তু বোঝা যাচ্ছে। আর সামনে দিয়ে কিন্তু লাইটিং হচ্ছে, একদম কিন্তু মানে টিউবলাইটের সাহায্যে কিন্তু সুন্দর একটা লাইটিং হচ্ছে। তাছাড়া একদম কিন্তু বিশাল আকৃতি ধারণ করেছে কিন্তু বক্সটি, যেহেতু রয়েছে সিক্সের পপ বেস এবং সিক্সের মিট। তো অবশ্যই এর ব্যাক সাইডে কিন্তু রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স, অবশ্যই দেখাই কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এখানে এনেছে এই শ্রী সাউন্ড। তো এখানে কিন্তু রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি, আর এখানে কিন্তু অপারেটর দাদা ভাইরা কিন্তু বসে রয়েছে। আর এখানে অবশ্য কি কি মেশিন সেটা এনেছে শ্রী সাউন্ড অবশ্যই দেখাই। এখানে কিন্তু রয়েছে দেখুন বন্ধুরা, এই ধারে CA20 রয়েছে, CA20 কিন্তু মোট রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস এবং 5 পিস। আর এখানে রয়েছে ডট পেডি এবং প্রেসার বোর্ড এই সাউন্ডের। আর এইদিকে কিন্তু র্যাক বাজানোর বিভিন্ন মেশিন রয়েছে 4 রকমের, আর এটা কিন্তু নিজস্বভাবে তৈরি র্যাকের মেশিন। আর এই ধারে কিন্তু 3খানা স্টেবিলাইজার রয়েছে। আর এখানে রয়েছে অপারেটর দাদাভাই। শুভদা, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো? আর এই আট পিস বক্স নিয়ে কি প্রথমবার নাকি এই সিক্সের প্রথমবার তাই তো?
হ্যাঁ, এই প্রথম প্রথম।
আর কেমন লাগছে?
একদম ভালো 8 পিস যখন
ভালো লাগছে তাই তো? আর এখন যে ট্রেন্ডিং চলছে এমসিবি মিট এবং লায়ন বেস, এই যে লায়ন বেস বা এমসিবি মিটের মধ্যে কি কিছু আনার পরিকল্পনা চলছে?
আপাতত নেই, দেখছি পরবর্তীকালে চিন্তা ভাবনা করলে অবশ্যই বলবো।
আচ্ছা আচ্ছা, হবে তাই তো। আর এরপরে নেক্সট ফিল্ড কোথায় তাহলে?
নেক্সট ফিল আছে তোমার ক্ষীরতলা, তোমার মৌদি।
খিরিশতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস নিয়ে কি ভাড়া হবে নাকি প্রথম জায়গায়?
না, আপাতত এ আছে বৈশাখ মাসে বা চৈত্রকালী যেগুলো হয় ওইগুলোতে 8 পিস করে রয়েছে এখন আপাতত।
8 পিস করে রয়েছে তাই তো? আচ্ছা, তো দাদার সঙ্গে পরিচয় করে খুব ভালো লাগলো, একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম দাদার সাথে। তো আবারও দেখা হবে।
DJBM Music Center, 7 mile से।
DJBM Music Center,
7 mile से।
বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে শ্রী মিউজিকের বক্সটি, আর এই শ্রী মিউজিকের কিন্তু পাশেই রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু পূজিত হয়েছে মা সরস্বতী দেবী। দেখুন অসাধারণ রূপে কিন্তু এখানে বিরাজমান, আর জাস্ট কিন্তু অসাধারণভাবে এখানে পূজা মণ্ডপটি সাজানো হয়েছে, আর সেখানেই বিরাজমান মা সরস্বতী দেবী। আর এইদিকে কিন্তু হচ্ছে সরস্বতী পূজা, আর এইদিকে কিন্তু চলবে খেলার টুর্নামেন্ট, শর্ট ক্রিকেটের টুর্নামেন্ট কিন্তু চলবে। আর বিশাল কিন্তু বড় আকার কিন্তু এখানে ট্রফি চলে এসেছে, অবশ্য উইনার্স ট্রফি। এখানে কিন্তু এই মাঠটির মধ্যে খেলা চলবে, খেলা প্লাস সরস্বতী পূজা উপলক্ষেই কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে টেস্টিং করছে এই শ্রী সাউন্ড। আর পাশেই রয়েছে কিন্তু ক্লাব, এই যে ক্লাবটি এই পূজাটি পরিচালনা করছে সেখানেই রয়েছে ক্লাবটি। অবশ্যই ক্লাবের সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি ক্লাবটির নাম। তো ক্লাবটির কিন্তু নাম রয়েছে ঘোড়াহাটা মুকুন্দপুর সূর্য সংঘ। তো এই ক্লাবটির পরিচালনায় কিন্তু এত বড় একটি পূজা এবং হচ্ছে গিয়ে খেলা কিন্তু পরিচালনা করছে, তার সাথে নিয়ে চলে এসেছে গোতলাহাটের শ্রী মিউজিক।
Sushovan Remix.
T-Shopper Remix.
Welcome to MB Remix. MB Remix. Deulasi. MB Remix. Deulasi.